ফের মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের কাটোয়া মহকুমার কেতুগ্রাম থানার অন্তর্গত আনখোনা গ্রামে। গ্রামের কয়েকশো বছরের প্রাচীন ও অত্যন্ত জাগ্রত ধর্মরাজ মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা। চুরি গিয়েছে প্রায় ৫লক্ষ টাকার সোনা ও রূপার অলংকার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার গভীর রাতে সুপরিকল্পিতভাবে মন্দিরে হানা দেয় দুষ্কৃতীরা। প্রথমে মন্দিরের সদর দরজার বাইরে থেকে খিল লাগিয়ে দেয়, যাতে ভিতরে কেউ থাকলেও বাইরে বেরোতে না পারে কিংবা বাইরের কেউ প্রবেশ করতে না পারে। এরপর মন্দিরের ভিতরের গ্রিলের তালা ভেঙে প্রবেশ করে ঠাকুরের অঙ্গে থাকা সমস্ত সোনা ও রূপোর গহনা খুলে নিয়ে চম্পট দেয় তারা। মঙ্গলবার সকালে নিয়মিত সেবা পুজোর জন্য মন্দিরে এসে সেবায়েত ও গ্রামবাসীরা চুরির বিষয়টি টের পান।
হয়নি, আশা করিনি স্যার। বাবার কাছে যে ঘটনা ঘটে গেছে, সকালে পুজো করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্যার, দেখছি যে আমার ভাইয়ের বউ একজন এসেছে, দেখছি যে সব চুরি করে নিয়েছে অলঙ্কারগুলো স্যার। কিন্তু এইভাবে আমরা কোনোদিন আশা করিনি বাবা ধর্মরাজকে চুরি করে নেবে স্যার। আমরা সবাই গ্রামের সমস্ত মানুষরা ভালোবাসে স্যার। এই যে আমাদের একটা অনুষ্ঠান হলো, এত বড় অনুষ্ঠানে স্যার প্রত্যেক মানুষের সহযোগিতা করে স্যার, একদম উৎপাত হয়েছিল। গতবার রবিবার থেকে শুরু হয়েছে স্যার, আজকে গত রবিবারে শেষ হয়েছে। 8 দিন ধরে এখানে প্রোগ্রাম হয়েছে স্যার। আমরা অনেক মানুষ ছিল, আমরা সোনা দানাগুলো স্যার বাড়ির ভেতরে আমরা রাখতাম। এই অনুষ্ঠানের জন্য আমার বাবাকে আমরা পরিয়েছিলাম, দিয়ে আমরা কালকে সোমবার বলে স্যার খুলতে পারিনি, আজকে আমরা মঙ্গলবারে আমরা খুলে রাখতাম স্যার। আমার বাবার অলঙ্কার চুরি হয়ে গেছে স্যার, আমার বাবার টাকা পয়সা সোনা দানা সব চুরি হয়ে গেছে স্যার।
গহনা কতগুলো ছিল? ওই সোনার গহনা কতগুলো ছিল?
সোনার গয়না ছিল আমার 3 ভরি আর 30, 25, 30 ভরি রূপো ছিল স্যার, বাবাকে পরানো হয়েছিল।
আর টাকা কতগুলো আনুমানিক?
টাকা আমার 25,000 টাকা প্রণামী বাক্সই বাবার ছিলেন। বাবার এই রং করবো বলে আমরা সব রেখেছিলাম, গোটা গ্রামের লোক, পাড়ার লোক, সব লোক সাহায্য করতো, আমাদের দিত স্যার। দিয়ে বাবার এই রং করবো বলে আমরা এই পকেটে সাহায্য করেছিলাম, সেটা প্রণামী বাক্সের টাকাটা বাইরে ফেলে দিয়ে স্যার টাকাটা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। এটা আমাদের অধৈর্য স্যার, গোটা গ্রামের লোকের একটা ছাওয়া পড়ে গেছে আশপাশে, বাবাকে প্রচণ্ড ভালোবাসে স্যার, এ আমরা সহ্য করতে পারছি না স্যার।
পুলিশ এসেছে?
আর পুলিশ এসছেন, বড়বাবু এসছেন, সবাই এসছেন স্যার, সবাই সহযোগিতা করছে। যে আমাদের এই জিনিসটা আশা করিনি স্যার আমাদের হবে। দীর্ঘদিন তালা মারা নাই স্যার, তালা মারা আছে, বাইরে গ্রিল ভেঙেছে, বাবা দরজা বিন ভেঙে দিয়েছে, সব নিয়ে নিয়েছে স্যার আমাদের জিনিসগুলো।
আপনার নাম?
আমার নাম ভুবন।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
মুহূর্তের মধ্যেই গোটা গ্রামে উত্তেজনা ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় কেতুগ্রাম থানায়। আনখোনা গ্রামের এই ধর্মরাজ মন্দিরটি কয়েকশো বছরের পুরনো। লোকশ্রুতি অনুযায়ী বর্ধমানের মহারাজ নিজে এই মন্দিরের সেবার দায়িত্ব হাজরা পরিবারের হাতে তুলে দিয়েছিলেন। সে সময় থেকেই বংশ পরম্পরায় হাজরা পরিবার এই মন্দিরের দেখাশোনা করে আসছে। এলাকার মানুষের বিশ্বাস, এই দেবতা অত্যন্ত জাগ্রত এবং মনস্কামনা পূর্ণ হওয়ায় ভক্তরা বছরের পর বছর ধরে বিপুল পরিমাণে সোনা ও রূপোর গহনা দান করে আসছেন। খবর পেয়ে মঙ্গলবার সকালেই ঘটনাস্থলে পৌঁছায় কেতুগ্রাম থানার পুলিশ। বর্তমানে কেতুগ্রাম থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।